হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমার ছোট্ট গোপু সোনার মিনি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম। তোমরা সবাই আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো চলো আমার ছোট্ট গোপু সোনার মিনি ব্লগটা চালু করে দিই। এখানে দেখো গোপু সোনাকে কিন্তু আমি গোপু সোনার মামার বাড়িতে নিয়ে এসেছিলাম। আর গোপু সোনাকে কেন নিয়ে এসেছিলাম তোমাদেরকে অবশ্যই বলবো। তো চলো প্রথমে কিন্তু আমার গোপু সোনাকে এখন রেডি করে দেবো, করিয়ে খাইয়ে নিয়ে তারপর কিন্তু আমরা চলে যাব শিয়ালদা স্টেশনে। তো আমি থাকি কলকাতাতে, কলকাতা থেকে আমরা গিয়েছিলাম শিয়ালদা স্টেশনে। তো এখন বাজে কিন্তু প্রায় 6টা 5। চলো গোপুসোনা রেডি, গোপুসোনাকে নিয়ে এবার কিন্তু আমি রওনা দেবো শিয়ালদা স্টেশনে। তো চলো আমরা কিন্তু শিয়ালদা স্টেশনে এবারে চলে যাব। তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু এবারে পৌঁছেও গিয়েছি শিয়ালদা স্টেশনে। আর শিয়ালদা স্টেশনে যে আমরা কিন্তু টিকিট কেটে নিয়েছিলাম মায়াপুরের। তো মায়াপুরের টিকিটটা কাটতে কিন্তু 25 টাকা করে টিকিটের দাম নিয়েছিল। চারিদিকে অনেক লোক, ঠিক আছে। তো আমরা কিন্তু ধরে নিয়েছিলাম 6:30টার ট্রেনটা। তো এবার কিন্তু ট্রেনটা এসে গিয়েছিল, তো ট্রেনটার জন্যে আমরা অনেকটাই দেরি করেছিলাম। তো এখানে দেখো আমাদের প্রায় ট্রেনটা ছেড়ে দিয়েছিল, তো পৌঁছে গিয়েছিলাম। তারপরে আমরা তো রাধে রাধে বন্ধুরা, এখানে দেখো আমরা কিন্তু এবারে ট্রেন থেকে নেমে গিয়েছিলাম। আর ট্রেন থেকে নেমে কিন্তু আমরা কৃষ্ণনগরে নেমেছিলাম। কৃষ্ণনগরেই তোমাদের লাস্ট ট্রেনটা থেকে নেমে গিয়ে তারপরে কিন্তু আমরা একটা অটো ধরে নিয়েছিলাম। অটোতে বসে তারপরে কিন্তু অটোতে ভাড়াটা বলে দিই, অবশ্যই ভাড়াটা জানা উচিত। টোটোতে এক একজনের নিয়েছিল কিন্তু 15 টাকা বা এক একজন বলছিল কিন্তু 25 টাকা। তো আমরা 15 টাকারটাই উঠেছিলাম। তো 15 টাকারটাই সবাই আমাদের। তো এইখানে কিন্তু দেখো আমরা চলে যাব এবারে শ্রী মহাপ্রভুর জন্মস্থানে। তো চলো এখানে কিন্তু আমরা চলে এসেছি। আর এখানে দেখো আমি কিন্তু ইসকন মন্দিরের মায়াপুরের যে মন্দিরটা আমরা দেখতে পেয়েছিলাম। তো তোমরা একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছিলাম, সেটা কিন্তু বুঝে নিও। তো এখানে আমার ভাইপোই প্রথমে কিন্তু দেখতে পেয়েছিল, তো তার জন্য কিন্তু আমাকে দেখিয়েছিল, আমি সেটাই ভিডিও করে তোমাদের সাথেও শেয়ার করতে চাই।
তো যেটা আমি দেখাতে চেয়েছিলাম সেটা কিন্তু দেখাতে পারিনি তোমাদের সাথে।
আমরা কিন্তু এবারে এসে গেছি, পৌঁছে গিয়েছি আর নেমেও পড়েছি। এখানে গোপুসোনাকে আমি কোলে করে নিয়ে নিয়েছি। আর আমার বাবা কিন্তু আমার মানে যত ব্যাগ নিয়েছিল সব কিন্তু বয়ে বয়ে নিয়ে গিয়েছিলো। এখানে দেখো গোপুসোনার খাবার টাবার সব কিছু ছিল, তো ওর জন্য অনেকটাই আমার লেট। শ্রী মহাপ্রভু শ্রী চৈতন্যর জন্মস্থানে আমরা কিন্তু পৌঁছে গেছি। এখানে এবারে যাব। তো এবারে কিন্তু আমরা চলে গেছিলাম শ্রী চৈতন্য মহাপ্রভুর গৌর মঠে চলে গিয়েছিলাম। তো এখানে কিন্তু হরিনাম হচ্ছিল, তোমরা অবশ্যই দেখতেই পাচ্ছ। তো এখানে দেখো হরিনামটা কিন্তু অবশ্যই খুব সুন্দর হচ্ছিলো। আর আমরা কিন্তু দুপুরবেলাতে পৌঁছেছিলাম, মানে সকালবেলায় যেতেও পেরেছিলাম 6:30টার দিকে, আর পৌঁছে গিয়েছিলাম প্রায়।
11টা 12টা এরকমই হবে। ভিডিও বা কোনো রকম কোনো কিছু তো দেখানো যাবে না, কারণ ঠাকুরের সেহেতু পর্দা দিয়ে দিয়েছিল, তো সেটা আমি দেখাতে পারিনি। তো এখানে দেখো অনেক কিছুই আলুর ফ্রাই, কলার ফ্রাই, মানে কাঁচকলার ফ্রাই, এগুলো কিন্তু বিক্রি করছিল। আর আমার মা আমাকে বলেছিল যে বিক্রি হচ্ছে ওখান থেকে কিনে নিয়ে যে খাওয়া হবে, তো তার জন্য কিন্তু আমি চলে গিয়েছিলাম কেনার জন্য। তো আমার মেয়েকেও কিন্তু কোলে করে নিয়ে চলে এসেছিলাম। গোপুসোনাকে আমি ওখানে রেখে দিয়ে এসেছিলাম মার কাছে, তার জন্য আমার মেয়ে ছিল, তার জন্য কিন্তু অসুবিধা হয়ে যাচ্ছিলো, তার জন্য গোপুসোনাকে আমি পরে নিয়ে গেছিলাম এখানে। তো এখানে দেখো আমি মন্দিরে চলে যাচ্ছি। এখানে কিন্তু ওই শ্রী চৈতন্য মহাপ্রভু মঠে এই মন্দিরটি অবস্থিত। তো এই মন্দিরটি সিঁড়ি ভাঙতে ভাঙতেই তো আমার হয়ে গিয়েছিলো, আর এতটা অসুস্থ হয়ে যাব সে বলার কথা না, মানে এতটা রোদের মধ্যে না পা পুরো পুড়ে যাচ্ছিলো মনে হচ্ছিলো যেন, মানে মনটা খারাপ হয়ে গেল। আমি কিন্তু ঠাকুর যেটা মানে মহাপ্রভুর দর্শনের জন্য এসে তাকেই কিন্তু দেখতে পেলাম না।
অবশেষে
দেখো বন্ধুরা, আমি কিন্তু চলে এসেছি মন্দিরেতে। আর মন্দিরেতে ঢুকে এতটাই মানে মন্দিরে,
কারণ সেই সময়টা ছিল পুরো পাক্কা 12টা বাজে, আর সেই জন্যে কিন্তু আমাদের ভগবানকে ভোগ লাগিয়ে দিয়েছিলেন পণ্ডিতরা। তার জন্যে কিন্তু আমি কিন্তু সেরকমভাবে দর্শন পাইনি মহাপ্রভুর। তো সেই জন্যে কিন্তু আমার অনেকটাই দুঃখ হয়েছিল। তারপর ভেবে দেখলাম যে না, আমি তো এখন সারাদিনই আছি, তো সন্ধ্যাবেলায় যদি চাইলে তো আসতে পারবো, কিন্তু সেটাও হলো না। আমরা অন্যদিকে চলে গিয়েছিলাম, তো সেই দিক থেকে আসতে আমাদের একটু অনেকটাই পথ হেঁটে আসতে হতো, তার জন্য আর দেখতেও পাইনি। এখানে কিন্তু ওটা না দর্শন করতে পারি, কিন্তু গৌশালা আমি দর্শন করেছিলাম।
আর তোমাদেরকেও দর্শন করিয়ে দিলাম, তোমরা একটু বুঝে নিও, আমি কিন্তু দেখিয়েছি জুম করিয়ে, তোমরা বুঝে নিও। তো চলো এবার কিন্তু বেরোনোর পালা, আমরা বেরিয়ে যাই। তো এবারে কিন্তু চলে এসেছিলাম গৌর মঠে। তো এখানে কিন্তু যাচ্ছিল গৌর নিতাইকে নিয়ে, কোথায় যাচ্ছিল সেটা কিন্তু আমার জানা ছিল না সেরকম, কিন্তু যত সম্ভব মনে হচ্ছিল গৌরকে স্নান করানোর জন্য নদীতে নিয়ে যাচ্ছিল বা ঘোরাচ্ছিল, এরকম কিছু হবে। তো দেখো এখানে কিন্তু আমি গোপালকে দর্শন করিয়ে দিলাম, আমার সোনা গোপু সোনাকে। তো কত লোক, কত ভিড় ছিল সেই সময়, অতটাও দেখাতে পারলাম না ভালো করে। তো দেখো কত সুন্দর লাগছে জিনিসটাকে। তো চলো এবারে কিন্তু আমরা খেতে চলে যাব। খেতে গিয়েছিলাম, এখানে দেখো অনেক ভিড় ছিল, আর এখানে কিন্তু ফ্রিতেই খাবার দিচ্ছিল। তোমরা যত খুশি চাইবে তত খুশি পেট ভরে খেতে পারবে। এখানে কিন্তু তোমরাও অবশ্যই এসো। এটার নামটি আমি কিন্তু ভুলে গিয়েছিলাম, তোমাদেরকে অবশ্যই জানাবো। আর এটা দিয়েছিল সেদিনকে আমাদেরকে খিচুড়ি, পায়েস, অনেক কিছু দিয়েছিল। তো দেখো আমি কিন্তু এসে গোপুসোনার জামাটাও খুলে দিয়েছিলাম, এত গরম হচ্ছিলো। তারপরে কিন্তু আমরা চলে গিয়েছিলাম একটা রুমের জন্য, রুম ভাড়া নেওয়ার জন্য। আর এখানে দেখো গৌর কটুরিতে এসেছিলাম, 100 টাকা করে যেখানে ভাড়া দেয় সেটা কিন্তু দিয়েছিল প্রায় 6000 টাকা করে। তো তার জন্য আমরা রুম সেরকম পাইনি। তো এখানে কিন্তু ঘুরে ঘুরেই দিন কাটিয়ে দিয়েছিলাম।
আর একদিনের জন্য বন্ধুরা কে বলো তো ভাড়া নেবে ঘর 6000 টাকা বা 15-10 হাজার টাকা, যাদের খুব এমার্জেন্সি তাদের জন্য ঠিক আছে। তো চলো এবারে আমি কিন্তু পুলিশ পায়তা দেখতে চলে এসেছিলাম। পুলিশ পায়তা এখানে তোমাদের অনেক
তো দোকান ঘোরা হয়ে গিয়েছে, এবারে কিন্তু চলে যাব পুলিশ সহায়তা দেখতে আমাদের। তো এখানে দেখো, এখানে তোমরা যদি হারিয়ে যাও তাহলে কিন্তু এখানে এসে সাহায্য চাইতে পারো, পুলিশ সহায়তা তোমাদের হেল্প করবে। তো তারপরে কিন্তু চলে গেলাম মন্দিরে। সেরকম মন্দিরেতে ভিডিও বা ক্যামেরা করা যাবে না, তার জন্য কিন্তু দেখাতে পারিনি তোমাদের। তো আমি কিন্তু ঠাকুরকে দর্শন করে তারপর কিন্তু চলে এসেছিলাম গোপুসোনাকে খাবার। আর এখানে দেখো আমার কাছে কিন্তু পানীয় জল সেরকম ছিল না, কিন্তু আমার মেয়ের গরম জল যেটা নিয়ে গেছিলাম ওটাকে ঠান্ডা করেই কিন্তু দেওয়া হয়েছিল গোপুসোনাকে খেয়ে। চলো এবার কিন্তু গোপুসোনা খেয়ে নিয়ে তারপরে আমরা বাড়ির উদ্দেশ্যে সকালবেলায় রওনা দিলাম। এখানে দেখো গোপুসোনাকে চলো এবার কিন্তু গোপুসোনা বাড়ির উদ্দেশ্যে সকালবেলায় রওনা দিলাম।
গুছিয়ে পরে আমরা খেয়ে নিয়েছে।
এখানে দেখো গোপুসোনাকে গুছিয়ে নিয়ে তারপরে কিন্তু আমরা বেরিয়ে এসেছি। আর সেরকমভাবে সময় হাতে ছিল না। তো তোমাদের দেখো কত সুন্দর মন্দিরটিতে লাগছে, আর এত সুন্দর পরিবেশ, এত কিছু দেখার পরে আর কি মনে হবে যে কারোর বাড়ি যেতে ইচ্ছা করবে, তোমরাই বলো না। তো দেখো আমরা কিন্তু ঘুরে নিয়েছি। আর এখানে কিন্তু অনেক দোকান পাটের সবই ছিল, মানে আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি।
ঘুরে দেখলে পরে এই সবটি নাম দেখো।
আর এই জায়গাটিতে কিন্তু অবশ্যই এসো। তারপরে কিন্তু আমরা আবার সকালবেলাতে একটু আরতিও দেখতে চলে গিয়েছি। আরতি মানে ভোর 3টের দিকে চালু হয়। তো ভোর 3টের দিকে গোপুসোনাকে তুলে গুছিয়ে টুছিয়ে একটু খাইয়ে দিয়ে আবার ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, কারণ অত ভোরবেলা তো আমি গোপুসোনাকে তুলি না, যেহেতু চলে এসেছিলাম একটু 7টার দিকে। 7টার দিকে একটু ঘুরে বেরিয়ে দেখে নিলাম যে চারিদিকে কী আছে না আছে, মানে অনেকটাই মজা হয়েছিল। আর এই যে এই ফুলগুলো দেখো রাতের বেলায় কিন্তু ছিল না, রাতের বেলায় কিন্তু খুব সুন্দরভাবে ফুটে গিয়েছিল আর এত সুন্দর দেখতে লাগছিল বলার কথা না।
তো সকালবেলায়
দেখো বন্ধুরা অনেক এখানে আমরা দিন কাটিয়েছি রাতের বেলায়, আর সেরকমভাবে রুম পাইনি বলে তার জন্য কিন্তু এখানে আমাদের থাকতে হয়েছে। তো দেখো এখানে কিন্তু আমরা সবাই রেডি হয়ে গিয়েছিলাম বাড়ি যাওয়ার জন্য। তো এবার কিন্তু আমাদের বাড়ি যাওয়ার পালা। তো চলো এবারে কিন্তু আমরা দেখিয়ে দিই কোথায় কোথায় যাব। যেখানটিতে আমরা বসেছিলাম সেখানটিতে দেখো কত কৃষ্ণ তুলসী, এখানে দেখো অনেক সুন্দর লাগছিল, কিন্তু এইগুলোতে হাত দেওয়া যাবে না বা তোলা যাবে না, তার জন্য দেখাতেও পারলাম না সেরকম, বা ভিডিও করারও কোনো পারমিশন ছিল না। তো এখানে দেখো আরেক জায়গায় এসেছিলাম, এটা কিন্তু দেখালাম তোমাদেরকে, ওখানে কিন্তু কালারিং মাছও ছিল, তোমরা ভিডিওর মাধ্যমে কিন্তু দেখে।
কিন্তু ঝর্ণার জল আর নিও।
তারপরে আমাদের কি বেরিয়ে যাওয়ার পালা ছিল, তো আমরা এবারে বেরিয়ে যাচ্ছিলাম। আর দেখো মন্দিরটিতে মানে পুরোটা এত সুন্দর কাজ করেছে, এত সুন্দর লাগছে, জায়গাটা ছেড়ে যেন যেতে ইচ্ছা করছে না। তো তারপরে কিন্তু আমরা উঠে গিয়েছিলাম স্টেশনে। এবারে আমরা মায়াপুর থেকে কিন্তু নবদ্বীপে চলে এসেছিলাম। নবদ্বীপ থেকে নবদ্বীপ স্টেশনে এসেছিলাম, নবদ্বীপ স্টেশন থেকে ব্যান্ডেলারে উঠেছিলাম, ব্যান্ডেলারের টিকিট থেকে তারপরে কিন্তু হাওড়াতে এসেছিলাম। তো হাওড়া
তো তারপরে আমরা কিন্তু শিয়ালদাতে নেমে গেছিলাম। শিয়ালদা থেকে বাস ধরে আমরা কিন্তু বাড়ি চলে এসেছিলাম। তো আবার পরে নেক্সট ভিডিও আসছি। রাধে রাধে।